Good morning everyone, welcome to Happyhours. আরও একটা ভীষণ ব্যস্ততম দিনে প্রত্যেককে জানাচ্ছি অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠে সমস্ত যে ডিটেলসের কাজগুলো থাকে আমাদের, সেগুলো সমস্ত সেরে এখন চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। এখন থেকে আজকে ব্লগটা শুরু করলাম। একটা দিন যদি টাইমে একটু এদিক ওদিক হয়, আর সেদিনটা সব কিছু ম্যানেজ করতে কী যে নাকানি চোবানি খেতে হয় কি বলবো। আর সকালে উঠতে দেরি হয়েছে ব্যাস, আর এই স্কুল তার সাথে রান্নাবান্না দুটো একসাথে করাটা চলছে আমার ভীষণ ডিফিকাল্টিস। একটা করে ফোন আসছে আর আমি গ্যাস অফ করে করে চলে যাচ্ছি। যাই হোক, এদিকে করছি মিটিং অ্যান্ড মাও একটু চা দিল আমাকে, এটা খাই। সাথে রাহিও এখানে বসে ওর কাগজ পেন নিয়ে বসে আছে, আর এদিকে আমার কাজ চলছে।
সকাল থেকে পুরো যুদ্ধ পর্ব চললো, এত কাজের প্রেশার, এতটুকু কোনো ক্লিপ নিতে পারিনি। বাজছে এখন 3টে বাজতে 10, আর আমি এই যে বসছি লাঞ্চ করতে। আজকে হয়েছে চিকেন, ফুলকপি আলুর তরকারি, ডাল একটুখানি নিয়েছি। খেতে একদমই ইচ্ছা করছে না, শরীর খুব ক্লান্ত লাগছে। যাই, তবে একটুখানি খেয়ে নিই, এরপরে আবার ব্লগটা এডিট করে পোস্ট করতে হবে। ওকে, চলো সঙ্গে থাকো, দেখি সারাদিনে কতটুকু কী ক্লিপ নিতে পারি। খুবই ব্যস্ততার মধ্যে যাচ্ছে সময়গুলো।
Papa finger, Papa finger, where are you? Here I am, here I am, how do you do? Rahi আজ মিডল টাইমে একটুখানি ঘুমিয়ে নিয়েছিল, তাই ওকে একটু লেট করে ঘুম পাড়াতে এলাম। আমি লাঞ্চটা সেরে ওকে ঘুম পাড়াতে এসেছি, এখন ওকে ঘুমটা পাড়িয়ে নিই, তারপরে আমার যে ব্লগিং এডিটের কাজ আছে সেটাকে গিয়ে সারবো।
বেরোলাম একটু, টুকটাক একটা জিনিসপত্র কেনার আছে, যাচ্ছি, যাই দেখে নিয়ে আসি। আবার আজকে তো 8টা থেকে লাইভ আছে, এসে রাতে রান্না বান্নাও হবে। মাকে বললাম একটু মটর সেদ্ধ করতে, একটু খাবো গিয়ে তাহলে, আজকে তো সোমবার।
জিনিসগুলো কিনে ফেরার সময় একটু দাঁড়ালাম চা খেতে, আর এই যে এনাকে দেখতে পেলাম, ইনি বেশ খাবার দেখে ভীষণভাবে তাকিয়েছিলেন, কিন্তু হাতে করে দিতে গিয়েও আমার হাত থেকে মানে আমার একটু কেমন লাগছিল, তাই পড়েই গেল। তারপরে রণ ফাইনালি খাইয়ে দিল, বেশ খেয়ে দিয়ে একটু আদর খেতে দাঁড়িয়ে আছেন তিনি। ফিরছি আর আকাশটা জাস্ট দেখো, মনে হচ্ছে যেন কেউ তার সমস্ত কিছু ভালোবাসা দিয়ে ড্রয়িং করে দিয়ে গেছে। কি দারুণ লাগছে। দাঁড়িয়ে আছি এখন সিগন্যালে, এরপরে বাড়ি যাব, তাড়াতাড়িতেই আছে একটু, তবে এই আকাশটা দেখে আর ক্লিপ না নিয়ে থাকতে পারলাম না, কি দুর্দান্ত লাগছে।
ফিরেই সমস্ত রান্না সেরে বসে গেছিলাম লাইভে। এখন লাইভ থেকে উঠে রাহিকে খাইয়ে চলে এসেছি প্যাকিং করতে, যেগুলো পার্সেলগুলো কালকে ডিসপ্যাচ হবে সেগুলো প্যাকিং করতে। রনকে তো অন্য সময়টা আমি একদমই পাই না, তাই এই সময় করব, এটা করে নেব, তারপরে দুজনে মিলে যাব ডিনার করতে। মায়েরও খাওয়া হয়ে গেছে। আর এই শাড়িগুলো সমস্ত নতুন স্টক এসছিলো আর একদম ফাটাফাট বেরিয়ে গেল। সকলকে বলবো একটু পাশে থেকো এবং আমার জন্য একটু তোমরা প্রে করো, আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদ খুব দরকার। আমার যেন অঙ্গরাগ বুটিক খুব ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে। সেরে এখন এসছি রাইকে ঘুম পাড়াবো, তার আগে ওর সাথে একটু ডান্স। মা আজকাল একটু বিজি, বেশি বিজি হয়ে পড়েছে, বাট হলেও ওর সময় তো আর অফ দেওয়া চলবে না, কারণ এই ছোটোবেলাটা আর ফিরে আসবে না। ওর মধ্যেও যেন কোনো রকম কোনো অভিযোগ না থাকে আর আমার মধ্যেও যেন কোনো রকম কোনো আফসোস না থাকে, এটুকুই। আর এখন ব্রাশটা করিয়ে মেয়েটাকে নিয়ে যাব ঘুম পাড়াতে। এই ছিল আমার সারাদিনের ছোট্ট একটি vlog। জানি তেমন কিছু হয়তো তোমাদের এক্সাইটিং এরকম লাগবে না, খুব সাধারণ জীবন আমার এবং খুব সাধারণভাবে আমি জীবনটা কাটাতেও পছন্দ করি। সকল মানুষকে নিয়ে থাকতে আমি মানুষটা ভীষণ ভালোবাসি। এতক্ষণ আমার সাথে আমার পাশে ছিলেন, তাদের সকলকে জানাচ্ছি টাটা। সবাই খুব ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, হ্যাপি আওয়ার্স দেখতে থাকবেন।